আকিজ টেবিলওয়ার ব্র্যান্ডের পিওর পোর্সালাইন একটা ডিনার সেট, যেটা কিন্তু BSTI অনুমোদিত এবং ডিপ ফ্রিজার, মাইক্রোওয়েভ সেফ।
Pure porcelain,
12টা ফুল প্লেট থাকবে এবং 12টা কিন্তু নাস্তার প্লেট থাকবে কিংবা হাফ প্লেট থাকবে। 12টা ডিপ প্লেট, 12টা ডিপ প্লেট, 36টা প্লেট, আজীবন প্রিন্ট গ্যারান্টি দেওয়া আছে।
12টা ডে প্লেট, 36টা প্লেট। আচ্ছা
12টা কাপ 12টা পিস। এখানে কিন্তু 2 কেজি সমপরিমাণ আপনি মাংস ইজিলি দিতে পারবেন।
আচ্ছা,
আর কোরমা ডিশ থেকে মাংসটা সার্ভ করলে খুব বেশি চমৎকার সুন্দর লাগবে।
টোটাল 102 পিসের ডিনার সেট, সবগুলো কিন্তু সিরামিক্সের আইটেমে কিন্তু আমরা দেখাই দিলাম।
সব ধরনের সিরামিক্সের আইটেম, এক্সট্রা কোনো সিলভার আইটেম নাই।
কোনো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা আঙ্গুর পাতা, ভাইরাল আঙ্গুর পাতার ডিনার সেটটা দেখাবো। খুবই চমৎকার এই ডিনার সেট, সবাই কিন্তু এই ডিনার সেট সম্পর্কে জানেন। নতুন একটা অফার নিয়ে কিন্তু হাজির রয়েছি আমরা ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল, দোকান নম্বর হচ্ছে 72, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রাফি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা হচ্ছে 102 পিসের যে আমাদের ডিনার সেটের প্যাকেজটি আছে সেটি 102 পিসের।
102 পিস। আচ্ছা আচ্ছা
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইয়ার এন্ড ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আছে চমৎকার একটি কিন্তু প্যাকেজ আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি।
আচ্ছা,
এখন ভাই 102 পিসটা আমরা কেন সাজাইছি? বেসিক্যালি যদি আপনি মার্কেটে দেখেন বিভিন্ন কিন্তু হাবিজাবি জিনিস দিয়ে ডিনার সেটগুলো ভরে রাখে, কিন্তু অথেন্টিক জিনিসগুলো কিন্তু কাস্টমার পায় না, যেটা বেশি প্রয়োজন।
রাইট রাইট,
তো আজকে আমরা এমন একটা প্যাকেজ আপনাদেরকে দিচ্ছি যেখানে কিন্তু অনলি ডিনার সেট পাবেন আপনারা।
only dinner set,
only dinner set, কোনো আজে বাজে কোনো কিছু নেই, যেটা আপনার কাজে লাগবে সেই জিনিসগুলোই দিব।
মানে এই যে স্ট্যান্ড গুলো আছে, স্ট্যান্ড গুলো কি ডিনার সেটের বাইরে থাকবে?
জি, এটা ডিনার সেটের বাইরে কাউন্ট হবে।
আচ্ছা
এছাড়া হাবি যাবে এই চামচ ওই চামচ দিত, এগুলো ডিনার সেটের কাউন্ট হবে। অরিজিনাল সিরামিক্সের যা থাকবে তাই পাবেন আজকে।
আচ্ছা, মানে যে 102 পিস আছে অরিজিনাল সিরামিক্স এর জিনিস আমরা পাবো।
জি জি, এবং আজকে কিন্তু 4টা কালার দিব আমরা আপনাদেরকে, 4টা কালার অ্যাভেলেবেল দিব।
আচ্ছা, চারটা কালার,
এই আঙুর পাতার কালার যেটা ভাইরাল, আরেকটা ভাইরাল মডেল হচ্ছে যেটাকে আপনার কিরণমালা বলেন বা এটা হচ্ছে আকিজের 21 মডেল।
ওকে, রাইট, আচ্ছা
আরেকটা আছে যে টিউলিপ ফুলের কালার, এটাও কিন্তু খুব চমৎকার কালার এবং 102 পিস।
আচ্ছা, এটা 102 পিস।
এবং এই যে আরেকটা কালার বল প্রিন্টের, এটাও 102 পিস।
আচ্ছা,
এই 4টা কালার দিব।
এটা 102 পিস। আচ্ছা,
জি, আমি এখন আপনাদেরকে বুঝিয়ে দিব কি ভাইয়া 102 পিসের মধ্যে কি কি আইটেম থাকে, সেই জিনিসগুলো আমি সর্বপ্রথম বুঝিয়ে দিচ্ছি।
কি কি আইটেম? আচ্ছা,
সর্বপ্রথম কিন্তু পাবেন একটা ভাইয়া 14 ইঞ্চি রাইস ডিশ, তারপর কিন্তু হ্যাঁ ওভাল শেপের, তারপর পাবেন কিন্তু একটা গোল রোজ ডিশ বা সালাড ডিশ, এটা কিন্তু হচ্ছে 12 ইঞ্চির।
14 ইঞ্চি রাইস ডিশ, ওভাল শেপের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি রোজ সার্ভ করতে পারবেন, সালাড সার্ভ করতে পারবেন, অনেক সময় কাবাব সার্ভ করে, এগুলো সার্ভ করার জন্য এটা পারফেক্ট।
আচ্ছা,
যদি প্লেটের ক্ষেত্রে আসি, ডিনার সেটের জান কিন্তু হচ্ছে ভাইয়া প্লেট।
রাইট,
যত বেশি প্লেট থাকবে গেস্টদের সামনে তত বেশি খাবার সার্ভ করা ইজি হবে আমাদের জন্য।
ইজি হবে, রাইট।
এই ডিনার সেটটা কিন্তু আপনি 12 ইঞ্চি, এই যে আমাদের 10 ইঞ্চি যে ফুল প্লেটগুলো আছে সেটা কিন্তু পাবেন, এরকম প্লেট পাবেন 12টা, এটাকে বিরিয়ানি প্লেট বলে যেটা।
আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি ফুল প্লেট থাকবে 12টা।
হ্যাঁ, 12টা ফুল প্লেট থাকবে এবং 12টা কিন্তু নাস্তার প্লেট থাকবে কিংবা হাফ প্লেট থাকবে, 12টা হাফ প্লেট থাকবে এখানে।
আচ্ছা, 12টা হাফ প্লেট থাকবে। আচ্ছা
এখন বা সবসময় তো আমরা বিরিয়ানি খাবো না, ডাল ভাত খেতে হবে, আমাদের দুধ ভাত খেতে হবে, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন।
আচ্ছা
তো সেটার জন্য আমরা কিন্তু আপনাদেরকে দিব 12টা ডিপ প্লেট বা ডাল প্লেট, ডাল ভাত খাওয়ার প্লেট।
আচ্ছা, ডিপ প্লেট।
হ্যাঁ, এখন যদি অন্য অন্য ডিনারে দেখেন প্রতিটা ডিনারে কিন্তু 6টা ডিপ প্লেট থাকে ভাইয়া, কিন্তু আমরা জানি আর কাস্টমারদের সুবিধাতে আমরা দিচ্ছি 12টা ডিপ প্লেট, 12টা ডিপ প্লেট।
আচ্ছা, রাইট, 12টা ডিপ প্লেট।
এই ডিনার সেটের মধ্যে তাহলে টোটাল কয়টা প্লেট হলো জানেন ভাইয়া?
আচ্ছা,
36টা প্লেট, 36টা প্লেট।
36টা প্লেট।
আচ্ছা
ডিনার টেবিল আপনি বলবেন মানে আমাদের ডিনারগুলো সাজায় আমরা 12 জনের একটা টেবিলের জন্য, তো তখন যাতে একজনের জন্য একটা প্লেট, আরেকজনের জন্য আরেকটা প্লেট না দিতে হয়, তাই আমরা তেমন করেই কিন্তু আজকে ডিনার সেটটা সাজাইছি আপনাদের সামনে।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কিন্তু 36টা প্লেট আমরা পেয়ে গেলাম তিনটা সাইজের।
36টা প্লেট পাচ্ছেন আপনারা তিনটা সাইজের।
আচ্ছা
এরপরে ভাইয়া ডিনার সেটগুলোতে দেখবেন হয়তো এক ধরনের বাটি থাকে কিংবা দুই ধরনের বাটি থাকে।
আচ্ছা,
আজকে ডিনার সেটে আমরা দিচ্ছি আপনাদেরকে তিন ধরনের বাটি, তিন ধরনের বাটি, যেটা কিন্তু হচ্ছে সর্বপ্রথম পাবেন সিরিয়াল কারি বাটি, 6টা পাবেন সিরিয়াল কারি বাটি কাস্টমারদের সামনে সিরিয়াল সার্ভ করার জন্য কিংবা মিট সার্ভ করার জন্য।
তিন ধরনের। আচ্ছা, সিরিয়াল কারি বাটি। আচ্ছা,
আমি যদি একটা জিনিস দেখাই, আমাদের প্রোডাক্টটা কিন্তু হচ্ছে আকিজ টেবিলওয়ার ব্র্যান্ডের পিওর পোর্সালাইন একটা ডিনার সেট, যেটা কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং ডিপ ফ্রিজার, মাইক্রোওয়েভ সেফ, সবকিছুতে ইউজ করতে পারবেন।
পিওর পোর্সেলিন। আচ্ছা, সবকিছুতেই কিন্তু আপনার ইউজ করা যাবে।
এবং এগুলো ঘষে দেখানো মানে এখন আর দেখানো লাগে না, কাস্টমাররা জানে, কারণ এই সেটগুলো খুব বেশি জনপ্রিয় এবং সবাই জানে যে এগুলো প্রিন্টের গ্যারান্টি আছে, আজীবন প্রিন্ট গ্যারান্টি দেওয়া আছে একটা প্রোডাক্টের উপর।
রাইট। আচ্ছা, তাহলে এই সিরিয়াল কারি বাটি কয়টা থাকবে?
এরকম থাকবে 6টা।
6টা।
হ্যাঁ, সিরিয়াল কারি বাটির পরে কিন্তু ভাইয়া এখানে যে জিনিসটা, এখানে কিন্তু সুইট বাটি আছে।
আচ্ছা, বড় কারি বাটিও তো আছে। আচ্ছা,
মেহমানদের সামনে স্যামাই সার্ভ করার জন্য, মিষ্টি সার্ভ করার জন্য, ফিরনি সার্ভ করার জন্য কিন্তু এরকম থাকবে 6টা সুইট বাটি, সুইট বাটি থাকবে।
এরকম 6টা সুইট বাটি। আচ্ছা
এখন ভাইয়া আপনাদের কিন্তু স্যুপ, আমাদের এই প্রোডাক্টগুলো যেহেতু বাইরে এক্সপোর্ট করা হয়, বাইরের দেশে কিন্তু স্যুপ খাওয়াটা অনেক বেশি জনপ্রিয়, bangladesh এ তেমন একটা না হলো, তো সেই জিনিসটা খেয়াল করে কিন্তু আমাদের কোম্পানি থেকে এখানে কিন্তু দেওয়া হচ্ছে 6টা স্যুপ বাটি, 6টা স্যুপ বাটিও দেওয়া আছে।
আচ্ছা, রাইট, 6টা স্যুপ বাটিও আছে। আচ্ছা আচ্ছা
তো ভাইয়া সব ধরনের বাটি আমি আপনাদেরকে দিলাম।
আচ্ছা, এরপর কারি বাটি, বড় কারি বাটি তো আছে অবশ্যই।
বড় কারি বাটি তো অবশ্যই থাকবে। তো সেইটা যেটা হচ্ছে আমাদের বড় কারি বাটি, এই যে এই কারি বাটিটা এরকম থাকবে কিন্তু 4টা কারি বাটি, 4টা কারি বাটি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, 4টা। আচ্ছা আচ্ছা,
12 জনের একটা টেবিল, আপনার এই জিনিসটা খেয়াল করতে হবে, একটা বা দুইটা বাটি দিয়ে কিন্তু টেবিলটা কভার করা যাবে না, সেটার জন্য কিন্তু আমরা 4টা কারি বাটি দিচ্ছি আপনাদেরকে।
রাইট, 4টা কারি বাটি।
4টা কারি বাটি দিলে কারিও সার্ভ করতে পারতেছেন, মিটও সার্ভ করতে পারতেছেন, সবকিছু একসাথে সার্ভ করা যাইতেছে বড় সাইজের।
আচ্ছা, বড় সাইজের। ওকে, রাইস ডিশ, রোজ ডিশ তো পেলাম, কোরমা ডিশ তো আছে নাকি?
হ্যাঁ বলেই দিছি, কোরমা ডিশ তো অবশ্যই থাকবে। কোরমা ডিশ হচ্ছে ডিনার সেটের জান। এই যে কোরমা ডিশ থাকবে, এখন অনেকে না এটাকে 2 পিস কাউন্ট করে, এটা কিন্তু 1 পিস, ঢাকনা সহ 1 পিস।
রাইট। আচ্ছা, ঢাকনা সহ এক পিস।
এখানে কিন্তু 2 কেজি সমপরিমাণ আপনি মাংস ইজিলি দিতে পারবেন।
আচ্ছা
আর কোরমা ডিশ থেকে মাংসটা সার্ভ করলে খুব বেশি চমৎকার সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কোরমা ডিশও থাকতেছে, ঢাকনা সহ এক পিস। কিন্তু চায়ের কাপ পিস কয়টা আছে?
হ্যাঁ, চায়ের কাপ পিস থাকবে কিন্তু এখানে ব্যাগ 12টা কাপ 12টা পিস, 12টা পিস, যেহেতু 12 জনের জন্য টেবিলটা, সেক্ষেত্রে 12টা কাপ 12টা পিস।
12টা কাপ, 12টা পিস। আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু একটা টিপট থাকবে, হ্যাঁ 1 পিস, ঢাকনা সহ 1 পিস, সুগার পাউডার ঢাকনা সহ 1 পিস, মিল্ক পট দেওয়া আছে।
এই যে টিপট আছে, ঢাকনা সহ, এটা কি এক পিস? আচ্ছা আচ্ছা, মিল্ক পটও আছে।
এখন আমাদের এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট, that's why এখানে কিন্তু একটা গ্রেভি পটও দেওয়া থাকে, একটা গ্রেভি পটও দেওয়া আছে।
আচ্ছা, একটা গ্রেভি পট। আচ্ছা, ওকে, এই যে স্যুপ বাটির সাথে চামচ আছে নাকি?
হ্যাঁ, স্যুপ চাটির সাথে যেটা সিরামিক্সের আমাদের স্যুপ চামচ, সেটা থাকবে কিন্তু 12টা স্যুপ চামচ দেওয়া থাকবে, 12টা স্যুপ চামচ পেয়ে যাবেন।
আচ্ছা, 12টা স্যুপ চামচ। আচ্ছা,
তো এইটা কিন্তু হচ্ছে আমাদের টোটাল 102 পিসের ডিনার সেট।
দেখেন টোটাল 102 পিসি ডিনার সেট, সবগুলো কিন্তু সিরামিক্সের আইটেমে কিন্তু আমরা দেখাই দিলাম।
সব ধরনের সিরামিক্সের আইটেম, এক্সট্রা কোনো সিলভার আইটেম নাই বা হাবি জাবি এই আইটেম নাই।
কোনো।
আবার স্ট্যান্ড দিয়েও কিন্তু আমরা পিস বাড়াই নাই, অথেন্টিক আপনি কিন্তু 102 পিসের ডিনার সেট আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
4টা কালার অ্যাভেলেবেল আমি কিন্তু দেখাই দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এইখানে যে আপনি সাজিয়েছেন শোকেজে কি এভাবে সাজাতে পারবো, স্ট্যান্ড কি ফ্রি দিবেন কিনা?
জি না, এই যে আমি একটা জিনিস বলি, এই যে দেখেন আমি স্ট্যান্ড দিয়ে রাখছি, কত সুন্দর লাগতেছে, কিন্তু যে নিচে রাখছি যে এটা কিন্তু ভালো লাগতেছে না, এভাবে মানায় না।
রাইট,
তো সেইটার জন্য আমরা কিন্তু কাস্টমারদেরকে সম্পূর্ণ ফ্রি 24টা স্ট্যান্ড দিয়ে দিব, 24টা প্লেট স্ট্যান্ড দিয়ে দেবো, কারণ 12টা স্ট্যান্ডে কিন্তু আপনি 102 পিসের ডিনার সেট সাজাতে পারবেন না।
24টা প্লেট স্ট্যান্ড। আচ্ছা, আর এগুলো যেহেতু সিরামিক্সের প্রোডাক্ট, যদি নেওয়ার পথে ভেঙে টেঙে যায়?
জি, সেটা আমি সব বলে দিচ্ছি। আমাদের এটার মধ্যে কিন্তু 4টা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই। এই একটা কালার, এই একটা কালার আছে, তারপরে এই যে এই দুইটা কালার আছে, যার যেইটা মন চায় সে সেইটার মধ্যেই কিন্তু 102 পিসের নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা,
তখন ভাইয়া এগুলো যেহেতু সিরামিক্সের প্রোডাক্ট, যাত্রাপথে যে কোনো সময় ভেঙে ফেটে যেতে পারে, আমরা এখান থেকে সম্পূর্ণ কাভার করে পাঠাবো।
রাইট, আচ্ছা
আপনার বাসায় প্রোডাক্টটা যাওয়ার পর আপনি একটা ভিডিও অন করে প্রোডাক্টটা খুলবেন, যদি কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে যায় আমাদের জানালেই হবে।
আচ্ছা আচ্ছা
শপে এসে যদি নিতে চান, মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন সব থেকে নিতে পারবেন। এখন আমি প্রাইসটা বলে দেবো ভাই আমাদের প্রোডাক্টে।
আচ্ছা,
যদি আপনি একটা জিনিস খেয়াল করেন, বর্তমানে কিন্তু এক একটা 32 পিসের দাম কিন্তু 10,000 টাকা, 15,000 টাকা এরকম, কিন্তু সবার সাধ্যের মধ্যে একটা জিনিস দিতে হবে।
রাইট, আচ্ছা,
যেহেতু সামনে ঈদুল আজহা, আমরা আজকে ঈদুল আজহা পর্যন্ত একটা অফার দিব আপনাদেরকে। আমাদের থেকে যারা 102 পিসের এই ডিনার সেটটি নেবেন, 24 পিসের স্ট্যান্ডটা আমরা ফ্রি দিচ্ছি আপনাদেরকে।
দিচ্ছি
আমরা আপনাদের জন্য দামটা রাখবো মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা ভাইয়া।
13,500, মাত্র 13,500 টাকায় 100%।
এটা ঈদুল আজহা পর্যন্ত আমাদের অফার, যাতে সবাই কিনতে পারে।
দেখেন 102 পিসের ডিনার সেট, সবগুলি কিন্তু সিরামিক্সের আইটেম, মাত্র 13,500 টাকা।
জি, 500 টাকা। 4টা মডেল আছে, যার যেইটা ভাল লাগে সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন।
আচ্ছা
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা bangladesh এ আমরা ডেলিভারি দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর যাত্রাপথে বললাম তো ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমাদের।
আচ্ছা
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের ইয়ারন trade international, shop number 72, ground floor, New Market City Complex, New Market, Dhaka. New Market কাঁচা বাজার এসে আমাদের কল দিলে আমরা আপনাদেরকে শপে নিয়ে আসবো। তো ভাই আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও যদি একটু দেখায় দেন ভাই ভিউয়ারদেরকে, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ডিনার সেট অ্যাভেলেবেল আছে।
রাইট,
কারণ অন্য কোনো মডেলের ডিনার সেট হলে আমাদের জানাইলেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা bangladesh থেকে নিতে পারবেন।